နောက်ကိုပြန်ပြီးတယ်လက်ကန်လာပြီ။အိုးကိုတယ်ခင်ဗျာ။ထင်မှတ်တဲ့အနေအထားတစ်ခုကနေကျောင်းနံပါတ်9
২১ মিনিটেই তুর্কমেনিস্তানের জালে বাংলাদেশের ৬ গোল। দেখুন, বাংলাদেশ নারী ফুটবল দলের এশিয়া কাপ নিশ্চিত হয়েছে এক ম্যাচ আগেই। আজ বাংলাদেশ সময় সন্ধ্যা 6:30টায় তুর্কমেনিস্তানের বিপক্ষে নিয়ম রক্ষার ম্যাচে মাঠে নেমেছে Bangladesh. British coach Peter Butler Myanmar ম্যাচের একাদশ এই ম্যাচেও অপরিবর্তিত রেখেছেন। ম্যাচের ৩ মিনিটে স্বপ্নার গোলে এগিয়ে যায় বাংলাদেশ। এরপর শামসুন্নাহার গোল করেন ৬ মিনিটে। শামসুন্নাহার তার দ্বিতীয় গোলটি করেন ১৩ মিনিটে। ম্যাচের ১৬তম মিনিটে মনিকার গোল, ১৭তম মিনিটে গোল করেন ঋতুপর্ণা। এতে ১৯ মিনিটে গোলরক্ষক পরিবর্তন করতে বাধ্য হয়েছেন তুর্কমেনিস্তানের কোচ। ২০তম মিনিটে তহুরার গোলে স্কোরলাইন হয় ৬-০। কাগজে কলমে বাংলাদেশ এই ম্যাচে ফেভারিট। সাম্প্রতিক সময়ে জর্ডান, বাহরাইন, ইন্দোনেশিয়া, মিয়ানমারের মতো দলকে হারিয়ে যারা র্যাঙ্কিংয়ে বাংলাদেশের চেয়ে এগিয়েছিল, এতে তুর্কমেনিস্তানকে বড় ব্যবধানের হারানোর প্রত্যাশা তৈরি হয়েছে বাংলাদেশ ফুটবল প্রেমীদের মধ্যে। বাংলাদেশ এই ম্যাচে কয়টি গোল করতে পারে কমেন্ট করে জানাতে পারেন আপনার মূল্যবান মতামত।